তাকে দা দিয়ে কুপিয়ে, লাঠি পেটা করে প্রকাশ্য রাস্তায় ফেলে রেখে চলে গেছে। এই এলাকার কিছু বিজেপির দুর্বৃত্তরা, গুন্ডারা, যারা এখানকার সমাজ বিরোধী হিসাবে পরিচিত, এই চোত্তাখোলা এলাকার মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের। বাদল শীল, ওর বাবা এই পঞ্চায়েতের নেতৃত্ব দিয়েছে, নির্বাচিত সদস্য। বাদল শীল ছাত্র যুব সংগঠন করেছে, শিক্ষকতা করেছে। এই চোত্তাখোলার উন্নয়নে ব্যাপক মানুষের যেমন ভূমিকা আছে, অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কমরেড বাদল শীলের। এখানে নেতাজি ক্লাব গড়ে তোলা, সমাজসেবামূলক কাজ, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মসূচি, এখানে English medium school গড়ে তোলা, এখানে নানা ধরনের উন্নয়নের কাজ, স্কুল, মাঠ, পার্ক, সমস্ত কিছু, সর্বোপরি সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর যে ভূমিকা ছিল, আমরা সব সময় দেখেছি। এমনকি কোভিডের সময়ে মানুষ যখন বেরোতে পারছে না, তারা তখন বিভিন্ন গ্রামে গিয়ে এই সাহায্য সহযোগিতা করত। সেই ধরনের যুবক বাদল শীল এই রাজ্যের সন্ত্রাসের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে মানুষকে সচেতন করে সিপিআইএম এর নেতৃত্বে মানুষকে সংগঠিত করার অগ্রসর হয়েছে সে, তাকে শেষ করে দেওয়ার জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন, গত 11 তারিখ জেলা পরিষদের প্রার্থী হওয়ার জন্য আমরা যখন ডিএম অফিসে মনোনয়নপত্র দাখিল করি, কমরেড বাদল শীল জেলা পরিষদের দক্ষিণ জেলার 4 নম্বর আসনে দাঁড়িয়েছে, এই এলাকা থেকে সে নির্বাচিত হবে। তারপর দিন 12 তারিখ আমরা এই রাজনগর ব্লকে এখানে পঞ্চায়েত সমিতির 13টা সিটের মধ্যে 13 জন প্রার্থী, 20টা পঞ্চায়েতের মধ্যে অধিকাংশ পঞ্চায়েতে বেশিরভাগ সিটে প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আমরা যখন তৈরি হয়েছি, বিজেপির দুর্বৃত্তরা রাজনগর বাজারে জমায়েত হলো। আমরা পুলিশকে বলেছি, আমাদেরকে যাওয়ার সুযোগ আছে কিনা আপনারা বলুন। সময় চেয়েছে আমাদের কাছে, আপনারা অপেক্ষা করুন, আমরা বলছি।
আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে তারা বলেছে, "এবার আপনারা আসুন।" আমরা যখন গেলাম রাজনগর স্কুলের সামনে, সেখানে পুলিশের সামনে যেভাবে আমাদেরকে নৃশংসভাবে আক্রমণ করল, লাঠি সোঁটা, ইট পাটকেল, জামা ছিঁড়ে ফেলছে, দৈহিক নির্যাতন, এইভাবে লাঞ্ছনা শুরু করলো। তার প্রতিবাদ জানিয়ে আমরা রাস্তায় বসলাম। বাদল শীল সেই আন্দোলনের মধ্যে প্রথম সারিতে ছিল। সেখান থেকে ফিরে আসার পর আমরা নমিনেশন দিতে পারলাম না। ফিরে আসার পর সে যখন বাড়িতে যায়, বাড়ি থেকে যখন বাজারে এসছে, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, অত্যন্ত পরিকল্পিতভাবে। জেলা পরিষদের প্রার্থী হয়েছে, পরদিন পঞ্চায়েত সমিতির প্রার্থী দেওয়ার জন্য ভূমিকা নিয়েছে। এই কারণেই এই ধরনের জঘন্যভাবে আক্রমণ সংগঠিত করেছে। আমরা বাদল শীলের এই যে রক্ত রাজপথে এই চিহ্নিত করে রেখেছে, সম্ভবত পুলিশ কর্তৃপক্ষ এই জায়গাটাকে চিহ্নিত করেছে। আমরা এখানে রাজপথে দাঁড়িয়ে বলতে চাই, বাদল শীলের এক ফোঁটা রক্ত আমরা ব্যর্থ হতে দেব না। বাদল শীলের খুনি যারা, তাদের একজনকেও রেহাই দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে যত রকমের লড়াই আছে আমরা করব। শুধু রাস্তায় নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে না, আইনিভাবে সমস্ত দিক থেকে সমস্ত লড়াই আমরা করব। শেষ পর্যন্ত আমরা তার বিরুদ্ধে দেখে নেব। এর বাইরেও যাদের মদতে, যাদের প্ররোচনায়, যাদের নীতি আদর্শে, বিজেপির নীতি আদর্শে, উগ্র হিন্দুত্ববাদীর নীতি আদর্শে এই খুন করিয়েছে, এই খুনিদের, তাদের মদতদাতা বিজেপিকে গোটা ভারতবর্ষে যেভাবে মানুষ জনবিচ্ছিন্ন করার জন্য তাকে খাটো করেছে, তাদেরকে ছোট করে এনেছে। ত্রিপুরায় আমরা দেখেছি গত 23-এর নির্বাচনে 60% মানুষ বিজেপির বিরুদ্ধে, এখনো মানুষ বিজেপির বিরুদ্ধে। তাই তারা দিশাহারা হয়ে গেছে। পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম যদি প্রার্থী দিতে পারে।